S M Job Campus আরো একটি ভিডিও আপনাদের স্বাগতম। আজকে আরো একটি নতুন জব হায়ারিং নিয়ে আপনাদের সামনে চলে এসেছি এবং এখানে খুব আর্জেন্ট বেসিসে হায়ারিংটা চলছে। হায়ারিংটা এখানে এনরোল করতে গেলে তোমাদেরকে এই মাসের মধ্যে এনরোলমেন্ট করতে হবে, সপ্তাহের মধ্যে। কেননা এই যে ব্যাচটা, এই যে কোম্পানিতে জবটা রয়েছে সেটা নেক্সট মান্থে ফার্স্ট উইকের দিকে ব্যাচটা আমরা লঞ্চ করবো। সো এখানে ডিটেলসটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, একটা তোমরা দেখে নাও, তারপর আমি তোমাদের ডিটেলসটা বলে দিচ্ছি। তো যেমনটা কি রয়েছে company Fluoride Metals Limited, location হচ্ছে পুনে। B Tech, diploma, mechanical আর অটোমোবাইল। বিটেক আর ডিপ্লোমা যারা করেছো মেকানিক্যাল এবং অটোমোবাইলে, তারা এটার জন্য এলিজিবল। স্যালারি খুব অ্যাট্রাকটিভ স্যালারি রয়েছে, উনিশ হাজার পাঁচশো বিরানব্বই টাকা রয়েছে। এখানে কোম্পানিতে বাল্ক পরিমাণে হায়ারিং চলছে, তিনটে ট্রেডে চলছে। সেটা একটা ডিপ্লোমা বিটেকদের জন্য, একটা আইটিআইদের জন্য, আর একটা রয়েছে তোমার টেন টুয়েলভদের জন্য। তো এখানে আমি ডিটেলসটা বলে দিচ্ছি তোমাদের। সেটা হচ্ছে বিটেক যেমন বললাম স্যালারিটা উনিশ হাজার পাঁচশো বিরানব্বই, আইটিআই ফিটার ওয়েল্ডার মেকানিস্ট যারা করেছো আইটিআই তাদের জন্য স্যালারিটা আঠেরো হাজার এবং যারা আঠেরো হাজার একশো এক এবং যারা টুয়েলভ পাস করেছে তাদের জন্য সতেরো হাজার একচল্লিশ টাকা মতো রয়েছে। এখানে ডিউটি আওয়ার চার ঘন্টা রোটেশনাল, সেই সঙ্গে ফুড কোম্পানি অ্যাভেলেবেল রয়েছে। যখন তোমরা ডিউটি আওয়ার্সে থাকবে সে সময়টা ফুড তোমাদের কোম্পানি প্রোভাইড করবে। সাথে এখানে কি রয়েছে, এখানে মেল ক্যান্ডিডেট এলিজিবল যারা আঠারো থেকে আঠাশ বছর বয়স তাদের জন্য। আর এটা লাস্ট ডেট, যেমন কি বললাম যে এটা এই মাসে আমরা এনরোল করাচ্ছি, তাড়াতাড়ি এনরোল করে নাও। হায়ারিং এই মাসেই চলছে, কেননা সামনের মাস থেকে ফার্স্ট উইকে তোমার জুলাইয়ের দিকে নতুন একটা ব্যাচ আমরা লঞ্চ করবো। তো প্রতি সপ্তাহে আমাদের ব্যাচ চাই, কিন্তু এই কোম্পানিটার জন্য তোমার লিমিটেড সংখ্যক সময় রয়েছে, সীমিত সময়ের মধ্যে করতে হবে। তাছাড়া প্রতি সপ্তাহে আমাদের এখানে হায়ারিং চলতে থাকে, ভালো পরিমাণে আমরা হায়ারিং করাই, আমাদের গ্রুপ ওয়াইজ করে আমরা প্রতি সপ্তাহে সপ্তাহে প্লেসমেন্ট করাই। তো এই কোম্পানিতে এই স্যালারিতে যারা অ্যাডমিশন হতে, যারা প্লেসমেন্ট নিতে চাও, জবটা গ্র্যাব করতে চাও, তারা ডেফিনেটলি প্রতি সপ্তাহে আমাদের সঙ্গে যোগাযোগ করো এবং আমাদের চ্যানেলগুলো ফলো করতে রাখো ডেলি জব আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ।